Hello guys, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হয়েছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের আমার বিষয় হলো কালী পুজো। 2025 সালের কালী পুজো কখন পড়েছে? 20 তারিখ না 21শে অক্টোবর? কোন দিন পড়েছে কালী পুজো? চলো বিস্তারিত জানা যাক। কালী পুজো 2025 সালে 20 না 21শে অক্টোবর পড়েছে তা নিয়ে অনেকে দ্বন্দ্বে রয়েছে। এই দিন কালী পুজোর পাশাপাশি রয়েছে অনেকের বাড়িতে দীপান্বিতা লক্ষ্মী পুজো করা হয়ে থাকে। তো জেনে নিই তিথি এবং শুভ সময়। আলোর উৎসব দীপাবলি সারা দেশে মহা ধুমধাম সহকারে পালিত হয়। এই দিন বাঙালির কাছে বিশেষ দিন, কারণ এই দিন মা কালী বা দীপান্বিতা লক্ষ্মী পুজো করা হয়। তবে এই বছর কালী পুজো বা দীপান্বিতা লক্ষ্মী পুজোর তারিখ নিয়ে সংশয় তৈরি হয়েছে। অনেকের মতে দীপান্বিতা এই বছর 20 অক্টোবর, আবার কারো কারো কথা 21শে অক্টোবরও পড়েছে দিনটা। আদৌ কি এটা ঠিক? সঠিকটা আমরা জেনে নিই। জ্যোতিষীর মতে এই বছর বিভ্রান্তি আকস্মিক হয়নি, বরং গ্রহের গতিবিধির কারণে দীপাবলির তারিখ নিয়ে একটু বিভ্রান্তি তৈরি হয়েছে। জ্যোতিষীর সিদ্ধান্তে এস কুমার ব্যাখ্যা করেছেন সেই কারণ। তার কথায় বিভ্রান্তির কারণ হল গ্রহের গোচরণের বর্তমান বিশ্বব্যাপী খুব আশাব্যঞ্জক নয়। মানুষ যদি ভুল করতে থাকে তাহলে প্রকৃতি কিভাবে ন্যায় বিচার দেবে? প্রকৃতির রীতি হলো মানব জাতির ভুলের মায়ার পড়তে দেয়া এবং তারপর ন্যায় বিচার আনা। তার কথার বিভ্রান্তি আদতে তৈরি হয়েছে অমাবস্যা তিথি নিয়ে। এই তিথিতে এই বছর 2 তারিখই পড়েছে। কবে পড়েছে অমাবস্যা তিথি? অমাবস্যা তিথি কালী পুজো এবং দীপাবলির একমাত্র তিথি। এই তিথি মেনেই কালী পুজো এবং দীপাবলি পালন করা হয়। এই বছর অমাবস্যা তিথি অর্থাৎ 20 অক্টোবর বিকেল 3:44 শুরু হবে এবং 21শে অক্টোবর 2025 তারিখ বিকেল 5:54 পর্যন্ত শেষ হবে। কালী পুজো এবং দীপান্বিতা লক্ষ্মী পুজোর তিথিক্ষণ। দীপান্বিতা লক্ষ্মী পুজো সোমবার 20 অক্টোবর 2025। পুজোর মুহূর্ত সন্ধ্যে 7:08 থেকে রাত 8:18, সময়কাল 1 ঘন্টা 11 মিনিট এবং প্রদোষকাল সন্ধ্যা 5:46 থেকে রাত 8:18 পর্যন্ত। বৃষভকাল সন্ধ্যা 7:08 থেকে রাত 9টা মিনিট পর্যন্ত।
কোন শহরে কবে দীপাবলি? জ্যোতিষীর মতে যেসব শহরে 5টা 30 মিনিট এবং তার আগে সূর্যাস্ত হয় সেই সব শহরে 21শে অক্টোবর দীপাবলি উদযাপন করা উচিত। যেসব শহরে 5টা 30 মিনিটের পরে সূর্যাস্ত হয় সেই সব শহরে 20শে অক্টোবর উদযাপন পালন করা উচিত। তবে কালী পুজো যেহেতু মধ্যরাত হয় তাই 20শে অক্টোবর মধ্যরাতে অনুষ্ঠিত হবে। তো আজকের আমার এই ভিডিওটা কেমন লাগলো? এই ভিডিওটাও খুব একটা বড় হবে না, আশা করছি খুব ছোট একটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করলাম। তবে এই ভিডিওগুলোও কিন্তু খুব ইনফরমেশান ভিডিও। তো আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো এখনের মতো বিদায় নিচ্ছি, আর এরপর নিয়ে আসবো তোমাদের কাছে ভাইফোঁটার ভিডিও। ততক্ষণের জন্য আমার পাশে থেকো, সঙ্গে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমার এরকম তথ্যমূলক ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটু কমেন্ট করে জানিও, আর সবার মধ্যে শেয়ার করে দিও, তাহলে সবাই একটু উপকৃত হবে। তো এখনের মতো বিদায় নিচ্ছি, শুভরাত্রি।